আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে আমরা একটি নতুন মেডিসিন নিয়ে রিভিউ করতে যাচ্ছি। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে algisum max. প্রিয় ভিউয়ার্স, algisum max এর আজকের রিভিউতে থাকছে কি কি কাজ করে এটি, কি পার্শ্ব প্রতিক্রিয়া, কী উপকারিতা, খাওয়ার নিয়ম এবং এর দাম কত, কোন কোম্পানি তৈরি করছে ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছে আমি মোহাম্মদ সাদুর সাইদুর রহমান pharmacist. আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এ ওষুধের মাত্রা, ওষুধের তথ্যভিত্তিক ব্যাখ্যা দিচ্ছি শুধুমাত্র, এর বাইরে কিছুই না। এই ওষুধটি খাওয়ার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি খেতে হবে। প্রিয় ভিউয়ার্স, এর জানিক উপাদান এর সাথে আছে sodium alginate, sodium bicarbonate, calcium carbonate. এর কাজের ধরন হচ্ছে গ্যাস্ট্রিক রিফ্লাক্স, হার্টবার্ন, গর্ভাবস্থায় হার্টবার্ন বা রিফ্লাক্স উপসর্গ থাকলে প্রয়োজনে ডাক্তারের পরামর্শে এটি দেওয়া যেতে পারে। প্রিয় ভিউয়ার্স, এছাড়াও এটি একটি অ্যান্টাসিড ও অ্যালজিনেট কম্বিনেশন। মুখে suspension হিসাবে খাওয়ার পর এটি দ্রুত পাকস্থলী অ্যাসিডের সাথে বিক্রিয়া করে এক ধরনের জেল বা রাফট তৈরি করে, যা খাবার ও অ্যাসিডের উপর ভেসে থাকে এবং খাদ্যনালীতে অ্যাসিডের রিফ্লাক্স কমাতে সাহায্য করে। এভাবেই এটি বুক জ্বালা, রিফ্লাক্স এবং অ্যাসিডজনিত অস্বস্তি কমাতে ব্যবহৃত হয়। ব্যবহার নির্দেশিকা বা ডোজ। প্রিয় ভিউয়ার্স, বয়স্ক বা প্রাপ্তবয়স্ক ও বারো বছরের ঊর্ধ্বে বয়সীদের ক্ষেত্রে প্রতি খাবারের পরে শোবার সময় দশ থেকে বিশ মিলিগ্রাম খাওয়া যেতে পারে, দিনে সর্বোচ্চ চারবার। ছয় থেকে বারো বছর শিশুদের জন্য পাঁচ থেকে দশ মিলি একই নিয়মে খাওয়া যাবে ডাক্তারের নির্দেশনা অনুযায়ী। ছয় বছরের নিচে শিশুদের এটি দেওয়া যাবে না। এই সিরাপটির ভালো দিক, এটি দ্রুত কাজ করে, বহু উপসর্গের ক্ষেত্রে পোরের মতো ব্যবহার তুলনামূলক নিরাপদ, সুবিধাজনক প্যাক সাইজ। প্রিয় ভিউয়ার্স, algisum max এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান অপসোনিন ফার্মা লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, এই এই ওষুধটি বাজারে সর্বোচ্চ খুচরা মূল্য হচ্ছে তিনশো টাকা। এর কদাচিৎ পার্শ্ব প্রতিক্রিয়াও পরিলক্ষিত হয়, যেমন কোষ্ঠকাঠিন্য, পেট ফোলা ভাব, পাকস্থলীর ভিতর অস্বস্তি, ঢেকুর তোলা মাঝে মাঝে দেখা দিতে পারে। প্রিয় ভিউয়ার্স, Algisum max সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। প্রিয় ভিউয়ার্স, ভালো লাগলে এটি শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাদের চ্যানেলের ভিডিও নিয়মিত পেতে আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো অ্যালজিসাম ম্যাক্সের রিভিউ এই পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। আল্লাহ হাফেজ।